দেখেন, আপনি সামনে বাসর করবো, আপনার সামনে আমি ওকে বাসর করবো।
না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
আপনি কি মনে করছেন এই বাসর করা?
ছেড়ে দাও।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের আঙ্কেল আজকে বিয়ে করছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই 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 কিসের বিয়ে হইতেছে? আরে কিসের বিয়ে হইতেছে?
আল্লাহ, এদিকে কি হইতাছে?
কিসের কিসের বিয়ে হইতেছে মানে?
কিসের বিয়ে হইতেছে মানে আমরা তো ভালোবেসে বিয়ে করছি।
এই তোর বিয়ে কিসের? তোর কিসের বিয়ে? এই তোর কিসের বিয়ে? তুই কোথায় বিয়ে করিস?
এই সরো, তোমার বয়স বেশি তাই তোমার সাথে
এই
আল্লাহ গাইস এটা কি হইতাছে?
আমার বিয়ে দেয় নাই আমার ফ্যামিলি।
এই কি কিসের? এই তুই জানিস না আরে আমার প্রেম আছে, তুই জানিস না?
কি আপনার সাথে বিয়ে?
হ্যাঁ তুই জানিস না?
কে আমি তোমাকে বিয়ে করে আনছি?
তুই জানিস না তোর সাথে আমার প্রেম আছে? এই তুই তুই আমার ভালোবাসিস না?
কে বলছে?
ভালোবাসিস না আমারে?
তোমার বয়স দেখো আর ওনার বয়স দেখো।
এই বয়স আগে দেখিস নাই, আমার তো বয়স বেশি, আগে দেখিস নাই, আগে দেখিস নাই বয়স।
গাইস এদিকে কি হইতাছে?
আগে দেখছিলাম ঠিক আছে, কিন্তু তখন আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
কে তুই যদি তিন বছর ধরে প্রেম করিস, কে তিন বছর ধরে তখন বুঝতে পারিস নাই? হ্যাঁ
না, তখন বুঝতে পারি নাই, তখন আমার ভুল হয়েছে, বললাম না।
এই তুই জানিস না ওর সাথে আমার সম্পর্ক আছে?
না, আমাকে তো এগুলো কিছু বলে নাই তো।
এই বলে নাই, তুই জানিস না?
না, ওকে আমাকে ভালোবেসে বিয়ে করছে।
এই এই কে রে তুই? কি কি না, তুই কাউকে ভালোবাসতে পারিস না, তোর তুই কাউকে ভালোবাসতে পারবি না।
হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি।
আমি আমি তো আমি বেঁচে থাকতে তো কারো হতে দেবো না। তুই ফাইজলামি শুরু করছিস না? হ্যাঁ এটা কি, এটা কি তোর, এটা কিসের কিসের ভালোবাসা? এটা কিসের ভালোবাসা? কিসের কিসের ভালোবাসা?
কি শুরু করছেন আপনি এখানে? আমি বিয়ে করে আনছি, তাও কেন এরকম করলো?
কি
আপনি কেন দেখেন নাই আগে?
আর বাসর আমার সাথে হবে, আমি বেঁচে থাকতে কারোর সাথে বাসর হতে দেবো না, ঠিক আছে?
না
এই তুমি এটা কি শুরু করছো? ওকে ও ও ওকে আগে ভালোবাসতো কেন?
আমার সাথে তিন বছর ধরে প্রেম করে, আমার সাথে
তা আমাকে আবার বিয়ে করছো কেন?
না, তুমি বিশ্বাস করো, তোমাকে বিয়ে করছি।
সবকিছু হয়েছে, আমার সাথে সবকিছু হয়েছে, ওর সাথে এমন কিছু অভাব নাই। কতদিন বাসর হয়েছে তার কোনো ঠিক নাই। আপনি কেন বিয়ে করতেছেন?
এই, তোমার সাথে বাসর হয়েছে মানে?
এই মিথ্যা কথা বলো না,
তোমার সাথে কি হয়েছে আমার? তোমার তুমি বললো তোমার সাথে আমার বাসর হয়েছে?
আমার সাথে তোমার সবকিছু হয়েছে, তুমি মিথ্যা কথা বলো না।
কোনো কিছু হয় না তোমার সাথে আমার।
দেখো আমি তোমাকে ভালোবাসি, এই কাজটা তুমি করতে পারো না। তুমি যদি বিয়ে করো আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যা করবো।
তোমার কি কমন সেন্স নাই?
প্লিজ
যখন তুমি আমার সাথে রিলেশন করছো তখন তুমি বুঝো নাই তোমার বয়সটা কোথায় আর আমার বয়সটা কি?
প্লিজ। এই বয়সের কথা বলতেছিস না? এই কিসের কথা বলতেছিস? বয়সের কথা বলতেছিস না? বয়সের কথা বলতেছিস, বয়সের কথা বলতেছিস। তখন আমি হ্যাঁ তখন আমি তো বলছিলাম না যে আমার বয়স বেশি, তোমার সাথে আমার যায় না।
এ আপনি কি শুরু করছেন এখানে?
তখন কি বলছিলি? কি বলছিলি? তখন বলছিলি তুই ভালোবাসা বয়স দিয়ে বয়স দিয়ে না না। আজ তুই আমার ফাঁকি দিয়ে অন্য অন্যজনে বিয়ে করছিস, ওর সাথে বিয়ে হবে না, ওর সাথে হবে না।
তো আমাকে তো বিয়ে করে আনছে, তা এখন কি হবে?
বিয়ে করে আনছে দেখি, বিয়ে করে আনছে, বাসর আমার সাথে হবে, আমার সাথে হবে বাসর। আপনাকে আমি কোনোদিনও বেঁধে দেবো না ভাই, ওকে আমি জানতে ভালোবাসি, প্রয়োজনে এই জীবন আমি আম দিয়ে দেবো, কিন্তু আমি ওকে আর কারোর হতে দেবো না ভাই, আর কারোর হতে দেবো না। তিন বছর রিলেশন করেছে, তিন বছর
তাই এটা আপনারও আগের থেকে এটা জানা উচিত ছিল, ওকে ওভাবে কেন ছেড়ে দিলেন?
জানে, ও জানে, ওরে তো আমি ছেড়ে দিই নাই। আমি কেমন শুনতে পারছি যে ওর বিয়ে তিন বছর রিলেশন করছে আমার সাথে, আর এই তিন বছর আমি ঠিক মতো ঘুমাতে পারি নাই, সবসময় আমার সাথে কথা বলছে, এমনকি ওর নানির বাড়িতে পনেরো দিন থেকে আছি আমরা। আর সেটা সেটা আপনি কিভাবে মেনে নিচ্ছেন এই বিয়ে? ওর সাথে আমার সব কিছু হয়েছে, আমার সাথে সব কিছু হয়েছে। আজকে আপনার সামনে আমি ওকে বাসর করবো, দেখেন আপনার সামনে বাসর করবো, আপনার সামনে আমি ওকে বাসর করবো।
না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
আপনি কি মনে করছেন এই বাসর করে আপনার বাসর হবে না, আমার বাসর হবে?
ছেড়ে দাও।
এই করে ছেড়ে দেবো কেন?
কেন আমি বিয়ে করছি এটা আমাদের ব্যাপার, আপনি কেন এখন বাসর করবেন?
না না, বিয়ে করলে তো হবে না। বিয়ে করলে কি হবে? বিয়ে করার আগে তার অতীত জানছেন, সবকিছু শুনছেন।
ও তো আমাকে সবকিছু বলছে, কিন্তু আপনার কথা তো বলে নাই।
কি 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 তুমি বলো না?
সবকিছুই বলছে, আপনার কথা তো বলে না। আপনার সাথে যে তিন বছরের প্রেম আছে।
কি বলবো আমি তোমার কথা? কি বলবো বলো, আমি কি বলবো?
তুমি একবার আমার চোখের দিকে তাকিয়ে,
আর তুমি কি, তুমি আমাকে এগুলো না বলে এখন এই যে সিন ক্রিয়েট হতেছে, এই যে একটা ঝামেলা শুরু হচ্ছে, কি মনে করবে সমাজের মানুষ?
আর তুমি আমার একবার চোখ, তুমি একবার আমার চোখের দিকে তাকিয়ে বলো, তুমি তিন বছর আমার সাথে সংসার করো নি?
তোমারও তো ভুল আছে।
তোমার কি আছে? তুমি যে আমাকে বিয়ে করবা, তোমার এমনিতেও তোমার বয়স বেশি, তোমার কি আছে? তুমি আমাকে কি নিয়ে ঘর সংসার করবা?
হ্যাঁ, আমার কিচ্ছু নেই, তাই না?
টাকা পয়সা কি আছে তোমার?
দেখছেন, শুনছেন, কথা শুনছেন? টাকা পয়সা, টাকা পয়সা, টাকা টাকা দিলে বিয়ে করবে, দেখছেন, শুনছেন?
তা আপনার কি টাকা পয়সা নাই?
হ্যাঁ,
ওর কিচ্ছু নাই, ওর কিচ্ছু নাই, ও রাস্তার ফকির।
কিন্তু তিন বছর যে আমার সাথে সম্পর্ক করছিল, তখন তো আমার টাকা পয়সা খুব ছিল না। হ্যাঁ, তখন খুব ভালো ছিলাম আমি।
দেখো যা হওয়ার হয়ে গেছে, এখন সবকিছু ভুলে যাও তুমি।
ভুলে যাব, ভুলে যাবো ঠিকই।
হ্যাঁ, সবকিছু ভুলে যাও।
আমি বেঁচে থাকতে তুই আর কারো বউ হতে পারবি না। তুইও মরবো, আজকে আমিও মরবো। ভাই আপনি যান তো, যান আপনি,
শোনো, এরকম এরকম যখন করছো
না, তুমি যেও না।
যান আপনি।
এগুলো কোনো মতে আমি এটা মেনে নিব না, এই বিয়ে আমি মানি না। কারণ তো সে ও এসে ও এরকম করে আসছে, এসে বলতেছে তোমার সাথে আগে বাসর হয়েছে, তোমার সাথে অনেক কিছু হয়েছে,
কি বলো তুমি? তোমার সাথে আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ
এগুলো আমি মেনে নিয়ে আমি তোমার সাথে এভাবে থাকতে পারবো না, আমি আমার জীবন নষ্ট করতে পারবো না।
ঠিক আছে ভাই।
তুমি চিন্তা করার আগে তুমি দুইটা ছেলের জীবন নষ্ট করতেছো, নিজের জীবনও নষ্ট করছো, এটা আমি কিছুতে মেনে নিব না।
দেখো তোমার সাথে এখন আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু ওর সাথে তো আমার বিয়ে হয় নাই। তুমি প্লিজ
তা ও এসে কেন এত কিছু মানুষের মধ্যে
ওই
প্লিজ আমার জীবনটা নষ্ট করে দিও না এইভাবে, মানুষের সামনে মান ইজ্জত দেখাতে পারবো না।
এত ইয়ে করলো কেন? তুমি এটা তোমার চিন্তা করা উচিত ছিল, তুমি তো নষ্ট করছো।
ও তার জীবন ভাই, আপনার যে ওর জীবনটা নষ্ট করে দেন না, কিন্তু আমার জীবনটা নষ্ট হয়েছে, আমার জীবনটা নষ্ট হয়েছে সেটা চোখে দেখিস না?
আমি একটা ছেলে, আমি একটা ভালো বিজনেস করি, তুমি আমার জীবনটা নষ্ট করতেছো।
আমার জীবনের দাম নাই, এই আমার জীবনের দাম নাই, শুধু তোর জীবনের দাম আছে। তাকিয়ে কথা বল, আমার জীবনের দাম নাই, আমার জীবনের দাম নাই।
লাগছে।
দেখেন ও কিভাবে বললো যে আমার জীবনটা নষ্ট করে দিও না, কিন্তু আমার জীবনটা নষ্ট করে দিছে ভাই। তিন বছর ধরে আমার সাথে সম্পর্ক ভাই, ও যদি বিয়ে করে ভাই আমি বাঁচবো না ভাই, আমি বাঁচবো না। প্লিজ ভাই, আপনার এই ঘন্টা আমাকে এক ঘন্টার জন্য দেন, বেশিক্ষণ না।
না, এটা তো হতে পারে না। আমি কেন এক ঘন্টার জন্য দেবো? আমি ওকে বিয়ে করছি, আমি ওকে বিয়ে করে ওর সাথে সারা জীবন থাকবো।
এক না না ভাই, আপনি এই বই নিয়ে সংসার করতে পারবেন না। ওকে আমার দিয়ে দেন ভাই, ওকে আমি ভালোবাসি, আমার জীবনটা নষ্ট করে দিয়ে দেন।
আচ্ছা, এই যে এখন যেভাবে কান্না করতেছো, তোমাকে আমি তখন বলছিলাম যে আমার পরিবারকে আমার ফ্যামিলির সাথে বলো, তুমি আমার ফ্যামিলির সাথে কথা বলছিলা? তুমি তোমার বয়স বেশি দেখা তুমি তোমার লজ্জা লাগে দেখা তুমি আসো না আমার ফ্যামিলির সামনে।
আমি বলছিলাম তোর ফ্যামিলি
এখন আমার বিবাহিত হাজবেন্ডের সামনে তুমি কিভাবে আসছো?
হবে না বিবাহিত, তোর তোর কোনো জায়গায় বিয়ে হবে না, তোর বিয়ে হবে না,
কি সে মানে আমার বিয়ে হয়ে গেছে, আমার হয়ে গেছে বিয়ে।
তোর বিয়ে হবে না
আর তুমি কেমন মানুষ, তুমি কেমন মেয়ে যে একটা বয়স্ক মানুষের সাথে তুমি কেন ওর সাথে এতদিন প্রেম করছো?
ভাই।
আর এখন আমি কম বয়স হোক বেশি বয়স হোক, এটা কোন ধরনের কথা?
আমি অত কথা শুনতে চাই না। এখন এখন কি আপনি কি ওরা ছেড়ে দিবেন না আমি এখানে আত্মহত্যা করবো? কোন কোনটা কোন না ওকে দিতে এখন তুমি আমার চাও না আমার জীবনটা চাও?
সেটা ওকে বুঝতে হবে, এখানে আমি নাই।
কোনটা চাও বলো, বলো, কথা বলো, তুমি কোনটা চাও কথা বলো। তুই আমার ছাড়া কারো হতে পারবি না, কারণ না তুই আমাকে অনেক স্বপ্ন দেখিয়ে দিলি না। এই লাল টুকটুকি শাড়ি পরে তুই আমার বাড়িতে যাবি, গয়না পরবি। আরে এই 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 কইছিলি না যে সুন্দর বাসর সাজাইবা, কইছিলি না সুন্দর বাসর সাজাবো, অনেক আশা দিছিলি আমার না ভাই। এই ওকে আপনি কিভাবে মেনে নেবেন ভাই? ওকে মেনে নেওয়া সম্ভব নেই।
শুনেন ভাই, আমি যা দেখতেছি যে আপনার মধ্যে ওর প্রতি অনেক বড় ভালোবাসা আছে, অনেক গভীর ভালোবাসা আছে। সেক্ষেত্রে এখানে আমি বিয়ে করছি না করছি আমি জানি না, আমি আমার জীবন নষ্ট করতে চাই না। আমি এক্ষুনি এখানে বিয়ে ভেঙে দিয়ে আমি এখান থেকে চলে যাচ্ছি। আপনি আপনার মেয়েকে নিয়ে বুঝে, বউকে নিয়ে বুঝে চলে যান।
ও ভাই, ঠিকই কইছেন আপনি।
কারণ এরকম সমাজের মধ্যে এরকম মেয়ে যদি থাকে তাহলে প্রত্যেকটা ছেলের জীবন নষ্ট হবে।
না,
বয়স কম বয়স হোক আর বেশি হোক, বিয়ে তো বিয়ে।
আমি ওকে রাস্তায় বিয়ে করবো। আপনি থাকেন, ওকে আমি নিয়ে যাচ্ছি। চল আমার সাথে, চল
এই তুমি ধরো আমাকে, না
না, আমি ধরতে পারবো না।
চল
এই ধরো আমাকে নিয়ে চলে যাইতেছে, তোমার বউকে নিয়ে চলে যাইতেছে।
চল
এই ধরো আমাকে,
চল চল বলছি।
ধরো বলছি।